পাওয়ার, আমরা সনাতনের সন্তান, আমাদের এটাই পাওয়ার, আমরা এটা নিয়ে করবো।
ঠিক আছে, আসছে। গাড়িটা পাঠা।
আর মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, এবার ঘটে গেছে, এরপর ঘটলে পরে আর আমরা চুপ করে থাকবো না। আমি মারধরের কথা বলবো না, তবে যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করবেন আমরা ঠিক তেমনভাবে আপনাদের সাথে ব্যবহার করবো।
গাড়িটা হরিয়ানা
বেছে বেছে নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছেন, যারা বেছে বেছে এখানে এসেছেন সেই বেছে বেছেদের তুলে ফেলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। আপনারা জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে দিলে এই সরকার মানে 70টা সিটও পাবে। একই কথা, একসাথে লড়ুন। আমরা লড়ে হারতে রাজি আছি, সারেন্ডার করে লড়তে রাজি না। যেটা আমার পদ্ধতি সেটা আমি সাংগঠনিক কথা আমাদের সংগঠনের মধ্যে থাকতে দিন, দুটো নাম্বার দিচ্ছি, তারা বুঝে গেছে কি করতে হবে। একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমাজে মানে ঝগড়া লাগিয়ে উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো সময় পার হয়ে গেল। কোনোদিন কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। আমার সাথে ক্যারিয়ার ওয়াইজ প্রবলেম হতে পারে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো হয়েছে, সেটা অন্য ব্যাপার। কিন্তু বাঙালি হয়ে আমাকে কেউ এরকম ভাবে করে একদম ওনার কাজই এটা, ওনার কাজই ওটা উস্কানো। আমি সব জায়গায় যেতে রাজি আছি, শেষ হয়ে গেলে আবার একটা রাউন্ড শেষ করবো, যে কাজ আমাকে দেওয়া হচ্ছে সেটা আমি করবো। এরা সেটি বিজেপির মুখ খুলেছে, রাজ্যের মন্ত্রী তো অনেক কথাই বলবে, মুখ পুড়েছে কি মুখ জ্বলছে দেখবেন বুঝতে পারবেন, কিছুদিন অপেক্ষা করবো। আমার সাথে যে কথা হয়েছে সেগুলো তো আপনাদের সবাই শোনা, যে আমাদের একসাথে লড়তে হবে, যারা পুরনো হয় তাদের ডেকে আনতে হবে। আমাদের কাছে তো আগে ছোট বড় কেউ হবে না, সব সমান। এই জন্যই দেখুন এখানে বসে আছে পুরনো সভাপতি তাপসদা রয়েছে, one of the most learned and এত পুরনো একজন কর্মী। আমরা তমোঘ্নকে ফুল সাপোর্ট দিচ্ছি। তমোঘ্ন একটা ইয়াং ছেলে, একটু ভয় পায়, এবার ফুল সাপোর্ট, আমার তো ফুল সাপোর্ট তমোঘ্ন। ঠিক আছে, যে হোক না, তো ওদের তো কষ্ট কেন? আমাদের কিছু যতই করি কিছু হবে না, তো ওদের এত কষ্ট কেন? ওরা তো আনন্দ করা উচিত। আমি খালি বলতে চাই, আমি যেখানেই যাই কিছু হবে না, তো ওরা এত কষ্ট পাচ্ছে, ওদের তো আনন্দ করা উচিত। তার মানে কোথাও না কোথাও কিছু একটা আছে, কোথাও না কোথাও কিছু একটা আছে।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান। কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।